শীত তো পড়ে গিয়েছে, সেটা আপনার দুর্দান্তভাবে এনজয় করছেন। তার মধ্যে যেটা ভীষণভাবে বাঙালির সবচাইতে প্রিয় মানে কি বলবো ফেস্টিভ্যাল, সেটা হচ্ছে পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তি মানে তো পিঠে পুলি, এবং পিঠে পুলি উৎসব চলছে জোয়ার ভাটায়। অবশ্যই সঙ্গে দেখতেই পাচ্ছেন শ্রুতি রয়েছে। খাওয়া দাওয়া কি কিছু হয়েছে এখনো অবধি? পেটে কি
প্রচুর, আমি রোজ তো পিঠের ওপরই আছি।
ও
সেটে পিঠে, তার উপর আমাদের সপ্তর্ষিদা বাড়ি থেকে পিঠে বানিয়ে নিয়ে এসেছেন, এক্ষুনি খেলাম, একদম ভরপুর।
বাহ, মানে পেটে খেলে পিঠে সয় যে আছে না, একদম পুরোপুরি একদম।
ওরে বাবারে, ভরপুর ভরপুর একদম।
কোন পিঠেটা খেতে বেশি ভালো লাগে?
আমার পাটিসাপটা খেতে বেশি ভালো লাগে, তবে দুধেরটা নয়, শুকনোটা। আর মানে ক্ষীরের পাটিসাপটা যেটা, আর হচ্ছে দুধ পুলি।
ও আচ্ছা, বানাতে পারো?
হ্যাঁ, বানাতে পারি।
বর কোনটা খেতে পছন্দ করে শ্রুতির হাতে?
বর একটু বর ওই দুধ পুলি টাইপের জিনিসপত্রই ভালোবাসে, তবে আমার মনে পড়ছে না আমি ওকে পিঠে বানিয়ে খাইয়েছি নাকি।
সে কি?
হ্যাঁ, মানে কখন সময়টা পাবো বলো করার।
হ্যাঁ, সেটা না হয় এখন
আমার বাড়িতে আমার বাবা খুব ভালো পিঠে বানান, তো এই বাড়ি থেকে বানিয়ে ওর বাড়ি, ও মানে ওর বাড়িতেই যায়, তো ওই আর কি, এইভাবেই চলছে।
তোমাদের কি কোনো রিচুয়াল মেনে কি পিঠে বানানো হয় বা এরকম কোনো কিছু আছে? পৌষ সংক্রান্তির আগের দিন হবে এই বিকেল বেলায়,
রিচুয়াল, হ্যাঁ। না, আগের দিন কিছু হয় না, তবে আমি মাকে দেখেছি পিঠে বানানোর আগে বুড়ো বুড়ি বানায়।
মানে?
মানে হচ্ছে চালের গুঁড়িটার মধ্যে গরম জল দিয়ে দুটো আইডল বানানো হয়, একটা বুড়ো একটা বুড়ি।
হুম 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 হুম।
ওনাদেরকে না পিঠে পৌষ সংক্রান্তিতে ওনাদেরকে উৎসর্গ করে তারপরে পিঠে বানাতে হয় এবং পিঠে খেতে হয়।
ও বাহ, এটা কি পূজা হয় আবার?
তো ওই পুতুল, পুতুল না পুজো হয় না, ওই দুটো ওই চালের গুঁড়ি দিয়ে দুটো ছোট ছোট পুতুল বানানো হয়, একটা বুড়ো একটা বুড়ি। ওদেরকে মানে ওনাদেরকে উৎসর্গ করে তারপরে মানে ওনারা অ্যাজ if আমাদের পূর্বপুরুষ হতে পারেন, ওনারা কোনো ঈশ্বর হতে পারেন, ওনার ওনাকে আমরা উৎসর্গ করে তারপরে পিঠে বানাই এবং পিঠে খাই।
কি হলো? বাহ, এটা প্রত্যেক বছর এটা
প্রত্যেক বছর আমার মা প্রত্যেক বছর করে, আমি ছোট, আমি যখন এইটুকু তখন থেকে রান্নাঘরের পাশে দাঁড়িয়ে থাকতাম, মা আমাকে ওই বুড়ো বুড়িটা বানাতে দিত।
ও,
তো ওইটার সাথে আমার একটা অদ্ভুত নস্টালজিয়া কাজ করে। ছোটবেলা আমার ওই কাটোয়ার বাড়ির রান্নাঘরটা মনে পড়ে যায়, সেই আমি ছোট দাঁড়িয়ে আছি, মা পাশে দাঁড়িয়ে আছে, মায়ের শালটা বা কিছু একটা ধরে আমি দাঁড়িয়ে আছি, সব চোখের সামনে ভেসে ওঠে।
আর এখন যেখানে দেখছি মানে মারমার কাট কাট একটা দারুণ উত্তেজনা পর্ব চলেই যাচ্ছে। কি হতে চলেছে কি শান, মানে ঠিক কি হবে?
আহ,
সত্যিটা তো সামনে বুঝতেই পারছো কি হচ্ছে, বোনও তো বলছে, বিশ্বাস তো করতে হবে।
আহ, না না, অ্যাকচুয়ালি এত কমপ্লিকেটেড আমাদের লাইফ, সেখানে এত সহজে কিছু বিশ্বাস করতে, মানে মানুষকে তো বিশ্বাস করাই যায় না।
হুম।
তো নিশা একটা প্রতীক, মানে আজকালকার সমাজে সহজেই কাউকে বিশ্বাস, দেখো ঋষিও তোর মেশো আর জামাইবাবুকে নিজের লোক ভেবেই তো বিশ্বাসটা করেছিল, কিন্তু তারা কি তার বিশ্বাসের মর্যাদা রেখেছে?
তাই মানুষকে আগে বিশ্বাস করার আগে তাকে জাজ করতে হবে, তো সেই জাজমেন্টের সময়টা একটু লাগবে আমার।
সেটাও ঠিক,
একটা ভিডিও ফুটেজ দেখে দেখলাম যে আমার দাদার মৃত্যুর জন্য দায়ী নয়, এবার বাবার মৃত্যুর জন্য কারা দায়ী সেটাকে খুঁজে বার করতে হবে।
সেটা তো রয়েছেই। তাহলে বোন এবার নিশ্চয়ই সু- সুখে শান্তিতে সংসারটা নিশ্চয়ই করতে পারবে।
ওর ইচ্ছা হলে করবে, কিন্তু আলটিমেটলি মোটিভটা থেকে সরে গেলে তো হবে না, না সেটা ও দায়িত্ব ছেড়ে দিয়েছে, এখন দায়িত্বটা আমি পালন করব।
আচ্ছা, এরকমই কি মানে শ্রুতির সঙ্গে কো- কোথাও মিল আছে চরিত্রটা নিশা?
আম, কিছুটা আছে, কারণ আমি বাবাকে নিয়ে মাকে নিয়ে খুবই পজেসিভ, তো এখানে তাও নিশা, হ্যাঁ সবাই প্রত্যেকে, মানে আর একটা কথা একটু রেকটিফাই করি, আগে একটা ভুল বললাম যে উজি দায়িত্ব থেকে সরে গেছে, এটা একবারেই নয়।
হুম হুম হুম। সেটা প্রত্যেক সন্তানই তাই।
উজি দোটানায় পড়ে গেছে, উজি দায়িত্ব নিতে নিতে কখন যে ওই পরিবারেরই সবাইকে ভালোবেসে ফেলেছে সেটা উজি জানে না, কিন্তু তলায় তলায় নিশ্চয়ই ওরও চেষ্টা আছে আসল খুনিকে বার করার। তো আসলে আমাদের তো ডিরেক্ট বাবাকে কেউ মার্ডার করেছে সেটা নয়, কিন্তু বাবাকে যে বিট্রে করেছে তাকে খুঁজে বার করা। তো দুজনের লড়াইটাই ইকুয়াল, কিন্তু ইন আ আদার ওয়ে, তো সেটাই। আর আমার সাথে মিল বলতে, হ্যাঁ আমি মা বাবাকে নিয়ে ভীষণই পজিটিভ, সবাই জানে সেটা। তাও একটা কথা বলবো, নিশা যেমন কাউকে প্রাণে মারেনি, আমার বাবার সাথে এরকম হলে হয়তো দরজাটা খুলে গিয়ে শটাং মেরেই দেবো, তাকে মেরে মরতেও আমার ভয় লাগবে না। হুম, যেটা হয়ে থাকে, মানে তোমার সাথেও যদি এরকম হয় তুমি গিয়ে বলবে যে আগে ওকে আমি খুন করবো, তারপরে আমি জেলে যাই, আমার অসুবিধা নেই।
স্বাভাবিক, মানে যেটা হয়ে থাকে প্রত্যেক সন্তানের ক্ষেত্রেও তো তাই হয়ে থাকে না, বাবা মা ভীষণই পজিটিভ।
কিন্তু আমি যদি মানে নিশা তো তাও কাউকে প্রাণে মারে না, কাউকে ক্ষতি করে না, তার উদ্দেশ্য হচ্ছে যে টাকার জন্য বাবা মানে কষ্ট পেয়ে মারা গেছে, আঘাত পেয়েছে, সেই সেই বড়লোক প্রজাতিটাকে শেষ করা, এটাই ওর মোটিভ।
আর এই যে এখানে দেখাচ্ছে বে- এবং তুমি যেটা কথায় কথায় বললে যে কোথাও একটা জায়গায় গিয়ে না ভীষণই জাজমেন্টাল হয়ে পড়ছি আমরা, তুমি কি তাই সবার কি জাজ করা হয় না অ্যাপারেন্টলি আগে কথা তো বললে তারপরে বোঝা যাবে?
হ্যাঁ আমি খুব জাজমেন্টাল, কিন্তু মানুষকে জাজ করার জন্য নয়। আমি আমার কোনো চরিত্র এলে তাকে জাজ করি আগে, কোনো সিলেকশন জাজমেন্ট এগুলো আমি করে তারপরে একটা পদক্ষেপ নিই। মানে আমি জাজমেন্টাল আমার ক্যারিয়ারের ক্ষেত্রে, মানুষ সিলেকশনের ক্ষেত্রে নয়।
ওকে,
আমি আমার ক্যারিয়ারে কোনটা আমার জন্য বেটার হবে সেই প্রজেক্টে হ্যাঁ করা, তো তার আগে আমি একটা ভালো রকম জাজমেন্ট করে তারপরে সেটা হ্যাঁ করি।
কোনো ভুল থেকে কি শিক্ষা পেয়েছো দু হাজার পঁচিশ থেকে? তো অনেক অনেক রকম শিক্ষা পেয়েছি, শ্রুতি কি পেয়েছে?
আমার কি বলতো, আমি এমন একটা মেয়ে, ওই একবার হয় না মানে একবার ভুল করলাম দ্বিতীয়বার আমি রেকটিফাই করলাম। আমি হচ্ছে ভুল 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 ভুলের পর ভুলের পর ভুলের পর, আর যতক্ষণ না একটা বিরাট বড় ধাক্কা লাগছে ততক্ষণ আমার চোখ খোলে না। তো মোটামুটি ওই ভুল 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 তিন নম্বর ভুলের জায়গায় আছি। তো আরেকটুখানি মনে হয় আমার শিক্ষা হওয়া বাকি আছে, সেই শিক্ষাটা বোধহয় বয়সের সাথে সাথে হবে।
সে তো প্রত্যেকেই আমরা বয়সের সঙ্গে- সাথে সাথে আমরা এগিয়েও যাই, সঙ্গে সঙ্গে দেখতেও থাকি, অনেক চোখও খোলে। আচ্ছা, একদম শেষ করব, সেটা হচ্ছে যে পৌষ পার্বণ চলছে, কি বলবে দর্শকদের? এবং একটু যদি গান দিয়ে শ্রুতির গলায়, শ্রুতি এখানে একা রয়েছে, শ্রুতির গলায় যদি গান না হয় পৌষ পার্বণে তাহলে কি চলে?
এই রে, ওরে বাবা, তোমার সাথে আমার ফার্স্ট ইন্টারভিউ গান দিয়ে শুরু হয়েছিল।
গান ছাড়া শ্রুতির ইন্টারভিউ
তুমি আসছো মানে তো আমি জানি যে একটা গান তো থাকবেই। আর সবাইকে একটাই কথা বলবো যে আহ, পৌষ সংক্রান্তি মানেই একটা পিঠে পুলি মিষ্টির একটা ব্যাপার। তো আমি চাই আমার দর্শকদের সাথে আমার সম্পর্কটা এরকমই মিষ্টি থাকুক। আর জোয়ার ভাটায় যাই দুষ্টুমি করি না কেন, আমার মোটিভটা কেউ ভুলবেন না। তাই দেখবেন যারা পছন্দ করেন না তারাও একটা সময় পর পছন্দ করবেন। আর হ্যাঁ, আমার একটু মানে নিশার একটু মাথা গরম, মাঝে মাঝে একটু হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলে, তার জন্য একটুখানি ভুলচুক হয়ে যায়, আপনারা একটু ক্ষমা ঘেন্না করবেন। আর গান কি গাই বলো তো?
যে কোনো একটা কিছু, প্রচুর তো গান আছে,
কি প্রচুর গান আছে সত্যি তাই, কিন্তু হয় না।
রবীন্দ্রনাথের কত গান আছে,
হ্যাঁ, কিন্তু এমন একটা আহ, কি বলবো, এমন একটা ইভেন্ট যে যেখানে একটা প্রাসঙ্গিক গান হলে বোধহয় খুব ভালো হয়, একটা মিষ্টি গান, সুন্দর গান।
যে কোনো একটা একটু কিছু একটা মিষ্টি গান।
নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা, আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। Thank you.
Thank you, খুব ভালো কাটুক পৌষ পার্বণ, পিঠে একদম ভর্তি হয়ে থাক, ওয়েটটা আরেকটু বাড়ুক, কোনো অসুবিধে নেই।
একদম সবাই ভালো থাকো। না না না, ওয়েট বেশি বাড়লে হবে না। সবাই ভালো থেকো। Thank you.
Thank you. আর এরকম নানান entertainment রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাকবে ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানে। ক্যামেরার রণসঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.